নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata. Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ আমি আলোচনা করব মার্চ মাসের রাশিফল, অর্থাৎ দ্বাদশ রাশিচক্রের যে রাশিগুলি এই মার্চ মাসে অর্থনৈতিকভাবে শুভ ফল পাবেন তাদের সম্পর্কে। তো আলোচনার আগে বলবো বন্ধুদের, রাশিগত ফলাফলের ক্ষেত্রে গ্রহ এবং নক্ষত্রের বলাবলের উপর নির্ভর করে। তাই এই গ্রহ এবং নক্ষত্রের বলাবলের উপর ভিত্তি করে ফলেরও তারতম্য ঘটতে পারে। দ্বাদশ রাশিচক্রের যে রাশিটি এই মার্চের 2019-এ শুভ ফল পাবে অর্থনৈতিক দিক থেকে, সেটি হলো মেষ রাশি। প্রথমে আসবো শরীর স্বাস্থ্য। মার্চ মাসে আপনার গ্রহগত ও নাক্ষত্রিক অবস্থান ভিত্তিতে শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না। কাজের চাপের বৃদ্ধিতে মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। মানসিক যন্ত্রণার পাশাপাশি মাথা যন্ত্রণাও বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে বলবো বন্ধুদের, সমস্ত কাজকে একটি নির্দিষ্ট নিয়মের মধ্যে বেঁধে ফেলুন। অর্থনৈতিক পরিস্থিতি, আর্থিক বিষয়ে এই মাসটি বেশ ভালো যাবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্যে বেশ উন্নতি ঘটাতে পারবেন আপনার অর্থনৈতিক বিষয়ে। এই মাসে ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয়ের কোনো অর্গানাইজেশনের সঙ্গে সম্বন্ধ ঘটতে পারে, যা আপনার মানসিক ও আর্থিক বিষয়ে উন্নতি ঘটাবে। যারা কাজের খোঁজে আছেন, অর্থাৎ কেরিয়ার ও পেশাগত ক্ষেত্রের সঙ্গে চিন্তাভাবনা করছেন, তাদের ফলাফল কিন্তু আশাব্যঞ্জক হবে না এই মাসটি। মার্চের দ্বিতীয়তে শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ ঘটবে। সেক্ষেত্রে আগামী 26শে মার্চ পর্যন্ত সম্পর্কের দিক থেকে বেশ উন্নতি ঘটবে। যদি আপনি অবিবাহিত হন তবে প্রেমের ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু বেশ শুভ সময় এটি। এরপরে আসব বৃষ রাশির ক্ষেত্রে। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মার্চ মাসটি বেশ ভালো যাবে আপনার। যারা দীর্ঘদিন রোগ ভোগ করছিলেন এই মাসে তারা কিছুটা রিলিফ পাবেন, তবে লিভারজনিত সমস্যায় কিন্তু ভুগতে পারেন। আর্থিক দিক থেকে বেশ শুভ বলা চলে এই মাসটি। কর্মক্ষেত্রে বন্ধু ও সহকর্মীদের সাহায্য ও সহযোগিতা পাবেন। যারা নতুন কাজকর্ম খুঁজছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটি বেশ আশাব্যঞ্জক প্রভাব পড়বে। যারা টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন তাদের বলবো একটু পড়াশোনা বেশি করার জন্য, একটু কঠোর পরিশ্রম করলে তবেই ফল পাবেন, তবে আপনার উন্নতিও মিলবে। এই এই মাসে আপনার ভ্রমণ যোগ দেখা যায়, সেক্ষেত্রে সঞ্চয় কিছুটা হলেও কমবে। সন্তানদের বিষয়ে বেশ শুভযোগ দেখা যায়। এখন আসবো তৃতীয় যে রাশি এই মার্চ মাসে অর্থনৈতিক দিক থেকে শুভ যোগ দেখা যায়, সে হলো মিথুন। মিথুন রাশির জাতক কিংবা জাতিকারা এই মার্চ মাসে তাদের লাভ লাইফ এবং ফিনান্সিয়ালের ক্ষেত্রে বেশ উন্নতি যোগ দেখা যায়। শুক্র এই সময়ে অর্থাৎ এই মার্চে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, ফলে আপনার সম্মান, অর্থ, যশ, প্রতিপত্তি প্রভৃতি বৃদ্ধি ঘটবে। দাম্পত্য ভালোবাসার ক্ষেত্রে এই মাসটি বেশ ভালো বলা চলে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বেশ শুভ এবং যারা বিবাহিত নন তাদের ক্ষেত্রে বিবাহ যোগ দেখা যায়। তবে শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন। এই সময়ে জ্বর, প্রদাহ ও লিভার সম্পর্কিত সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে বেশ শুভ বলা চলে মার্চ মাসটি, তবে পরিশ্রমটা একটু বেশি হতে পারে, সাফল্য অবশ্যই আসবে। এই মাসে নতুন কোনো ইনভেস্ট করতে পারেন, তাতে কিন্তু আপনি ভালো শুভ ফল পাবেন। এখন আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মার্চ মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিক থেকে বেশ ভালো বলা। যারা লেখালেখির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও এই মার্চ মাসটি বেশ শুভ ফল দেবে। যারা নতুন কাজের সন্ধান করছেন তাদের ক্ষেত্রেও মার্চ মাসটি বেশ ভালো। এই সময় দক্ষিণে ভ্রমণ যোগ দেখা যায়। যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটি খুবই শুভ তাদের ক্ষেত্রে। ভাষা, সাংবাদিকতা, হিসাবশাস্ত্র প্রভৃতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই মাসটি খুবই ভালো যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেশ ভালো কাটবে। সন্তান সন্ততিদের শরীর স্বাস্থ্য ও পড়াশোনার দিকটিও শুভযোগ দেখা যায়। এবং শেষ যে রাশি এই মার্চ মাসে ভালো ফল দেবে তা হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মার্চ মাসটি শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো যাবে না, হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারেন। তবে আর্থিক দিক থেকে এই মাসটি খুবই ভালো যাবে। কর্মক্ষেত্রে ভ্রমণ হবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন এই মাসটি তাদের ক্ষেত্রে খুবই ভালো, তবে কঠোর পরিশ্রম করতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন ভাবছেন তারা কিন্তু তাদের ক্ষেত্রে বলবো অতিরিক্ত কোচিং নিলে তবেই ভালো ফল পাবেন। পারিবারিক সম্পর্ক উৎসাহব্যঞ্জক কিছু পরিবর্তন ঘটবে না।
বাচ্চাদের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখা উচিত। তো বন্ধুরা, এই ৫ রাশির ক্ষেত্রে এই মার্চ মাস তুলনামূলকভাবে বাকি রাশির থেকে ভালো ফল দেবে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।